গত উনিশ জুলাই শুক্রবার সাধারণ ছাত্রছাত্রীদের কোটাবিরোধী আন্দোলনে অনুপ্রবেশকারী দুষ্কৃতিকারীদের পৈশাচিক নৃশংসতায় নিহত হামিদুল ইসলাম জুয়েল মোল্লা gazipur বড়বাড়ির চান্দ্রা এলাকার মোহাম্মদ বারেক মোল্লার একমাত্র ছেলে ছিলেন। মাতৃহারা একমাত্র ছেলে সন্তান জুয়েলের এমন মৃত্যুতে পাগলপ্রায় বাবা জানালেন সেই বীভৎস বিস্মৃতির কথা।
তো আমার ছেলেরে যেভাবে মারছে, রড ঢুকাইয়া দিছে, এই মুর্দা দিছে, হে মুর্দা বা করছে, তারপরে পায়ে বাইন্দা গাছে ঝুলাইয়া দাঁত গিনি ভেঙে ফেলেছে, শরীরের হাড় মাংস সব একখানা করে হালাইছে। আর এত বড় বয়সে আমি কোথায়ও দেখি নাই এইবার নির্মম হত্যা করতে।
মোল্লাবাড়ির সন্তান হিসেবে জুয়েল মোল্লার পড়াশোনা এলাকার মাদ্রাসাতে শুরু হলেও পরবর্তীতে কলেজেও পড়াশোনা করেছেন তিনি। তখন থেকেই রাজনীতির সাথে জড়িত হয়ে অল্প সময়ে সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের আস্থাভাজন হিসেবে তার সহকারী হিসেবেই ছিলেন জুয়েল। নিজ এলাকা বড়বাড়ি চন্দ্রাতেও ছিল জুয়েলের তুমুল জনপ্রিয়তা। জুয়েলের এমন মৃত্যুতে এলাকাতেও নেমে এসেছে শোকের ছায়া।
জুয়েল মোল্লা অত্যন্ত ভালো মানের একজন ছেলে ছিল। তিনি এলাকার মানুষের সাথে সৎ সুন্দর ব্যবহার করত, আমাদের টিচারদের সাথে ভালো ব্যবহার করত এবং সে খুব জনপ্রিয়তা অর্জন করেছিল।
দীর্ঘদিন ধরে এই এলাকায় মসজিদের খেদমতে আছি। রাস্তাঘাটে চলাকালীন দেখা সাক্ষাৎ হয়তো আমাদের সঙ্গে হাসি মুখে কথা বলতেন।
সে মানুষ হিসাবে অত্যন্ত ভালো মানুষ ছিল, হাসি খুশি মানুষ ছিল। হামিদুল ইসলাম জুয়েল মোল্লা সে মাদ্রাসায় লেখাপড়া করেছে, ধর্মীয় জ্ঞান তার। সাধারণত মানুষ ক্ষমতা পাইলে ক্ষমতার যে দাপটটা দেখায়, এলাকায় এরকম কোনো সে প্রভাব বিস্তার করে না। একজন মানুষও তার ব্যাপারে কোনো খারাপ রিপোর্ট দিতে পারবে না যে জুয়েল মোল্লা খারাপ ছিল।
মা হারানো ছেলে জুয়েল মোল্লা বড় দুই বোনের বিয়ের পর বৃদ্ধ বাবাকে নিয়ে একাই থাকতেন বাড়িতে। নিজেই রান্না করতেন বাবা ও নিজের জন্য। একা বাড়িতে এখন বাবা একমাত্র ছেলের মৃত্যুতে বাড়ির উঠোনে কবরস্থ জুয়েলের কবরের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বিলাপ করেই সময় পার করছেন।
আমি তোমার কাছে সমর্থ করে দিচ্ছি আমার সন্তান আল্লাহ, আল্লাহর কাছে আমি বিচার চাই।
দূরে বিয়ে হওয়ায় তার দুই বোন বাবার দেখাশোনা করতে পারেন না। কদিনের জন্য তাই ফুফাতো বোন মাজেদা বেগম এসেছেন বৃদ্ধ মামার দেখভাল করতে।
মেয়ের বাসার থেকে আসছি, আসার পরে মনে করেন বিকাল আসর নামাজ পড়া ঘর থেকে বাইরে মসজিদের সামনে আসছি। মসজিদের সামনে আসছি পরে সবাই বলতেছে যে জুয়েল মোল্লারে মাইরা লাইছে, আন্দোলন আন্দোলন গেছে মাইরা লাইছে, জাহাঙ্গীর আলমরে বাঁচাইবার গিয়া সে মারা গেছে।
এ অবস্থায় খুবই হৃদয় বিদারক এক পরিস্থিতি জুয়েল মোল্লার পরিবারের। নৃশংসভাবে খুন হওয়া যুবলীগ কর্মী জুয়েলের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে gazipur মহানগর যুবলীগের পোস্টারে ছেয়ে গেছে এলাকা। তারা সহ নিজ মহল্লা ও পরিবারের সকলের দাবি জুয়েলের হত্যাকারীদের সুষ্ঠু বিচারের। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।